কোনো কর্তৃত্ব থাকবে না। করেছিস আর না।
ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাটোরের বড়াইগ্রামে অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুর থেকে উপজেলার বনপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক A B M Iqbal Hossain রাজুর নেতৃত্বে খণ্ড খণ্ড মিছিল নিয়ে অবস্থান নিতে থাকে নেতাকর্মীরা। বিকেল পর্যন্ত কর্মসূচিতে অংশ নেয় কয়েকশো নেতাকর্মী। এ সময় বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পৌর চত্বর। এ সময় বনপাড়া শহর যুবদলের সভাপতি মিজানুর রহমান মিজান, বড়াইগ্রাম উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মান্নাফ খান, বনপাড়া শহর শ্রমিক দলের আহ্বায়ক জালাল হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মসূচিতে সন্ত্রাস ও নৈরাজ্য প্রতিহত করতে নেতাকর্মীদের নিজ নিজ জায়গা থেকে কাজ করার আহ্বান জানানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার প্রতিবাদ জানিয়ে হাসিনা সহ জড়িতদের সর্বোচ্চ বিচারের দাবি তোলা হয়। এ সময় বিএনপি নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবুর হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়।
করেছিস আর না। ভাই এগিয়ে চলো, আমরা রাজু ভাই এগিয়ে চলো। আর কখনো কোনো অবস্থায় এই আওয়ামী লীগ, এই খুনি, এই অর্থ লোপাটদার যদি এই বনপাড়ার মাটিতে দেখা যায়, তাদেরকে প্রতিহত করা হবে, ছেড়ে দেব না। সাবধান হয়ে যাও আওয়ামী লীগ। এই বনপাড়া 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 কোন রকম বিশৃঙ্খলার সৃষ্টি করতে যদি বিশৃঙ্খলার সৃষ্টি করতে আসো, আমার প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের নির্দেশনায় প্রতিহত করা হবে। সাবধান হয়ে যাও।